Creator Mehedi official YouTube চ্যানেলে সকাল 10টার দিকে ভিডিও আপলোড হবে। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? I hope আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my another brand new video of creator Mehedi official YouTube channel. আপনারা দেখছেন আমার নতুন একটি ভিডিও, যেখানে আমি এখন এক্সপ্লেন করব আমার ইউটিউব সম্পর্কে যেই এক্সপিরিয়েন্স হয়েছে। তো সময় চলে এসেছে নিজেকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার, লেভেল আপ করার। একদিন পর পর বা দুই দিন পর পর এরকম ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব, কিন্তু এখন বর্তমানে প্রতি সপ্তাহে দুটো করে ব্লগ থাকবে। আপনারা এনজয় করবেন ভিডিওগুলো। ন্যাচারালে আসতে হবে, যেমনটা আমার পিছনে দেখছেন এখন জাহাজ চলতেছে। আর এই ওয়েদার খুব একটা সুন্দর ওয়েদার, এরকম শান্ত সাগরে আলহামদুলিল্লাহ পাস করতে পারতেছি, এটা অনেক শুকরিয়া আল্লাহর কাছে। অ্যান্ড পানি খুব একটা গভীর না, এখানে 6 থেকে 7 মিটারের মতো পানি আছে। সামনে আরো সামনে গেলে 15-20 এরকম হবে, তাও অনেক দেরি আছে, আরো মেবি 10-12 ঘন্টা চললে আমরা ওরকম প্লেসে পৌঁছাবো। অবশ্য এখন ফোনে সিগন্যাল নাই। আর এখন আমি বর্তমানে ব্রিজে আছি। ব্রিজে এটা হইতেছে মেইন জায়গা যেখান থেকে জাহাজ নেভিগেশন করা হয়। আর এই যে ব্যক্তিটা দেখছেন, উনি এখন জাহাজ নেভিগেশন করছে, মানে স্টিয়ারিং করছে। আর অন্য সব যানের তুলনায় জাহাজের স্টিয়ারিং সিস্টেমটা একটু ডিফারেন্ট। এখানে কোনো ব্রেক নাই, চাকা নাই। সেলর লাইফ, নাবিক লাইফ বা জাহাজি লাইফ খুব একটা সহজ না। এখানে আপনাকে যদি টিকে থাকতে হয় তাহলে আপনাকে অবশ্যই উদ্যোগী হতে হবে এবং কঠিন মনোবল রাখতে হবে, নাহলে আপনি সার্ভাইভ করতে পারবেন না। আমি এমন মানুষও দেখেছি যারা একদিন থাকছে অ্যান্ড then গায়েব, তারপরে আর সে বলে গেছে জাহাজে জীবনে চাকরি করবো না। এমন পরিমাণে একটা পরিস্থিতি তৈরি হয় রোলিং এর সময়। আপনি যদি অথবা এরকম থাকতে থাকতে এক সময় অভ্যাসে পরিণত হবে, কিন্তু প্রথম দিকে আপনাকে খুব কষ্ট করতে হবে একজন নাবিক হতে গেলে। আর এটা হতেছে ইনল্যান্ড ভেসেল, আর মার্চেন্ট ভেসেলে বড় বড় ঝড় আসে, ওখানে আরো বড় বড় ব্যাপার। প্রফেশনকে সময় দেওয়ার পরে আমি নিজে এডিটিং করি, মিউজিক সিলেক্ট করা, এডিটিং করা, নিজের রেস্ট টাইম, বাকি অন্যান্য কাজ। এই কারণে ভিডিও তেমন একটা টাইমলি আসে না। এখন থেকে অবশ্যই টাইমলি আসবে, সেই ব্যবস্থাই করে ফেলেছি। যুদ্ধতে নামলে অবশ্যই তো একটা দুইটা সৈনিক দিয়ে চলবে না, এই কারণে আগে থেকেই কিছু ভিডিও রেডি করে রাখছি। ইউটিউবে অন্য সব প্ল্যাটফর্মের তুলনায় এখানে সাকসেস পাওয়া বেশ কঠিন, কারণ ইউটিউবের অ্যালগোরিদম খুব একটা জটিল এবং কঠিন ব্যাপার, যেখানে আপনি সহজে সাকসেস পেলেও লং টাইম আপনার সেই সাকসেসটা ধরে রাখতে পারবেন না, ধীরে ধীরে হয়তোবা ডাউনের দিকে চলে যেতে পারেন। বা ক্রিয়েটিভ কিছু যদি আপনি উপহার দিতে পারেন দর্শককে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই ভালো কিছু গেইন করতে পারবেন যদি আপনি একটা জাহাজের সেইলর হন। আর নাবিক মানুষ অবশ্যই কিছু না কিছু একটু ক্রিয়েটিভ থাকে তার ভিতরে, হয়তোবা সে এক্সপ্লেন করতে পারলে সেটা আপনারা দেখতে পাবেন বা বুঝতে পারবেন। তাছাড়া তার ভিতরে সে জমাট রাখে, অনেকেই এরকম কাজ করে না যে আপনাকে বুঝাইতে দিবে না যে তার ভিতরে কিছু একটা স্পেশাল রয়েছে। কারণ আমরা এরকম ভ্যালু যে দেয় না তাকে অবশ্যই আমরা বুঝাইতে যাই না। ইউটিউবে আপনি যদি ভিডিও আপলোড করেন পেজ দিয়ে, তবে আপনার পেজ ভ্যালু যদি না তৈরি হয় তাহলে আপনি কখনোই একটা ব্র্যান্ড তৈরি করতে পারবেন না। সবসময় তো আর ইঞ্জিন রুমে থাকলে ডিউটির সময় বাইরের পরিবেশ দেখানো সম্ভব হয় না, আর ইঞ্জিন রুমে তো লোহা লক্কর ছাড়া আর কিছু নাই। তো ওখানেও বেশ অনেক কিছু আছে জানার, মেকানিক্যাল জিনিসের ওখানে তথ্য আছে, দেখানোর মতো কিছু না হলেও তথ্য আছে, সেগুলো তখন আমি দেওয়ার চেষ্টা করব। শেখার প্রবণতা যদি ভিতরে থাকে, আপনার ভিতরে কখনো অহংকার আসবে না। আপনি যদি জানেন যে আপনার শেখার কোনো শেষ নেই, তাহলে আপনার ভিতরে অহংকারটা আসবে না। আর জীবনে অহংকার মানেই পতন, আর আমি চাই না আমি কখনো অহংকার করি। যদি আমার চ্যানেলটা সাপোর্ট করতে চান তবে ভিডিওটাতে লাইক করতে পারেন অথবা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।